इन्ना सोहना क्यों रब ने बनाया, इन्ना सोहना।
হে এভরিওয়ান, আমি অর্পিতা। আজ তোমাদের সাথে শেয়ার করছি আমার বিয়ের দিনের সকালের একটা সুন্দর মুহূর্ত। আরে এতদিন তো তোমরা শুধু আমার বিয়ের লুক দেখেছো, এইবার একটু দাদাভাইয়ের বিয়ের লুকটাও দেখো যে দাদাভাই বিয়ের দিন সকালবেলা কেমন ফটো তুলেছে, কেমন রিয়াকশান ছিল বা কেমনভাবে সে কাটিয়েছে। তো এই মোমেন্টগুলো কিন্তু আমরা একদমই শেয়ার করি না, তাই আজ আমি শেয়ার করব দাদাভাইয়ের বিয়ের দিন সকালের কিছু মুহূর্ত। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, আর তারপরে যদি ভালো লাগে প্রথম থেকে শেষ অবধি দেখার পর তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো।
रब ने बनाया, रब ने बनाया।
বিয়ের দিনের এই মোমেন্টগুলো কোথায় কোথায় তোলা আমি নিজেই মাঝে মাঝে বুঝতে পারি না, আর তখন মনে হয় ইস আমি যদি সামনে থাকতাম তাহলে বোধহয় এক্সপ্রেশনটা আরেকটু সুন্দর হতো। এই যে এত সুন্দর মুহূর্তগুলো কেমন বোকা বোকা এক্সপ্রেশন ভাবো তো। আমার মনে হয় বিয়ের দিন প্রত্যেকটা ছেলেই ঠিক এই রকমই সমস্যার মধ্যে পড়ে। আরে ওরা তো কখনো এত সুন্দরভাবে এক্সপ্রেশন দিয়ে ফটোই তোলে না, হঠাৎ করে একদিন দেখে নিজেরাই ঘাবড়ে যায় যে কী করবে। লাইট, ক্যামেরা, অ্যাকশান এইগুলো সম্পর্কে দাদাভাই খুব একটা অবগত নয়, কারণ এইগুলো ওর খুব একটা পছন্দের জিনিসও নয়, সেই জন্য ও এইগুলো থেকে একটু দূরেই থাকে। তাই ওর এক্সপ্রেশন লেভেল আমার চেয়ে অনেক তুলনায় লো। ও ফটো তুলতে মোটেও ভালোবাসে না, শুধু ফটো যদি কোথাও বেড়াতে যায় সেই সূত্রে তোলা হয়, কিন্তু একদমই পছন্দ করে না। আর এই যে দেখো, এগুলো ছিল আমাদের বিয়ের তত্ত্ব। এইবার তত্ত্ব নিয়ে যাওয়ার পালা।
শাশুনি।
সামনে প্রতিষ্ঠা ভালো ছিল। ওই ওই পুকুরটা প্রতিষ্ঠা।
আর এই বাড়ির নিয়ম অনুযায়ী ছেলেদেরকে পুকুরে নিয়ে গিয়ে স্নান করানো হয়, আর সেই জন্যই ওকে একটা প্রতিষ্ঠিত পুকুরে গিয়ে স্নান করানোর নিয়ম রয়েছে, আর সেই জন্য ওকে নিয়ে যাওয়া হয়েছে ওখানে।
প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়ে।